Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ আমাদের টপিক হচ্ছে Daily Current Affairs SET 15। এর আগে আমরা 14টা সেট ডিসকাস করে নিয়েছি, আজকে 15 নম্বর সেট ডিসকাস করব এবং স্টার্ট করছি। ফার্স্ট প্রশ্ন দেখো, ইউএন ক্লাইমেট সামিট 2018 এর ভেন্যু কোথায়? তো এর ভেন্যু হচ্ছে ক্যাটোওয়াইস, যেটা পোল্যান্ডে অবস্থিত, এবং এটা হয়েছে তোমার ধরে নাও 2nd 3rd December মাসে 2018-র এই ইউএন ক্লাইমেট সামিটটা হয়েছিল। সেকেন্ড প্রশ্ন দেখো, কোন ব্যক্তির কাছ থেকে ফ্রিডম অফ প্যারিস অ্যাওয়ার্ড ফিরিয়ে নেওয়া হয়েছে? তো এই ফ্রিডম অফ প্যারিস এই অ্যাওয়ার্ডটি ফিরিয়ে নেওয়া হয়েছে আং সান সু কাই এর কাছ থেকে। কারণ কি? কারণ ইনি হচ্ছেন একটা, এনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, নোবেল অ্যাওয়ার্ডও ইনি পেয়েছেন, নোবেল পিস অ্যাওয়ার্ড, ঠিক আছে। তো যখন ইনি বার্মাতে রোহিঙ্গাদের ওপর অত্যাচার হচ্ছিল এবং ইনি বার্মারই একজন নাগরিক, তো সেখানকার যখন ওই রোহিঙ্গাদের উপর যে অত্যাচারটা হচ্ছিল, হত্যা মানে বিনা ইয়েতেই হত্যা হচ্ছিল তাদের, তো সেটার উপর তিনি কোনো কিছুই বলেননি। কিন্তু তিনি যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছিলেন সেটা কিসে পেয়েছিলেন? নোবেল অ্যাওয়ার্ড পেয়েছিলেন কিসে? পিসের ওপর। কিন্তু সেইটার উপর তিনি একটা কথাও বলেনি, সেই জন্য তার কাছ থেকে এই ফ্রিডম অফ প্যারিস অ্যাওয়ার্ডটি ফিরিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার থার্ড প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় যিনি ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তো এনার নাম কি? এনার নাম হচ্ছে রণিন্দর সিং। তারপরে দেখো, কোন শব্দকে কেমব্রিজ ডিকশনারির তরফ থেকে পিপলস ওয়ার্ড 2018 ঘোষণা করা হয়েছে? তো এই ওয়ার্ডটি হচ্ছে নোমোফোবিয়া। নোমোফোবিয়া এই অ্যাওয়ার্ডটিকে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, এই কেমব্রিজ ডিকশনারির তরফ থেকে এই পিপলস ওয়ার্ড 2018 ঘোষণা করা হয়েছে। তারপরে দেখো, ভারতের প্রথম আন্তর্জাতিক আদিবাসী চলচ্চিত্র উৎসব 2019 কোন শহরে অনুষ্ঠিত হবে? সরি, এটা অনুষ্ঠিত হয়ে গেছে। তো এটি হয়েছে কোথায়? উড়িষ্যার ভুবনেশ্বর শহরে ফেব্রুয়ারি মাসে। এটা অনুষ্ঠিত হয়েছে ফেব্রুয়ারি 2019-এ, ঠিক আছে। এই আন্তর্জাতিক আদিবাসী চলচ্চিত্র উৎসব 2019 ভারতে প্রথম কোথায় হয়েছে? উড়িষ্যার ভুবনেশ্বর শহরে। তারপরে দেখো, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস 2018 এর থিম কি? আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এটা পালন করা হয় প্রত্যেক বছর 3 ডিসেম্বর, ঠিক আছে। প্রত্যেক বছর এই সেম ডেটে এটা পালন করা হয়। এবার 2018 সালের এর থিম কী ছিল? এর থিম ছিল empowering persons with disabilities and ensuring inclusiveness and equality, এটা ছিল এর থিম। নেক্সট দেখো, ওপেক থেকে নিজেদের মেম্বারশিপ ফিরিয়ে নিয়েছে কোন দেশ জানুয়ারি 2019-এ? তো এই ওপেক থেকে নিজেদের মেম্বারশিপ ফিরিয়ে নিয়েছে কাতার। এবং এই ওপেকের ফুল ফর্ম কি? ওপেকের ফুল ফর্ম হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries, ঠিক আছে। এখান থেকে কোন দেশ? কাতার নিজেদের মেম্বারশিপ ফিরিয়ে নিয়েছে।
K PETA hero to animal award পেয়েছেন? তো এই পেটার তরফ থেকে হিরো টু অ্যানিমেল এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন ইমরান হোসেন, ঠিক আছে। এবং লাস্ট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা, সেটা হচ্ছে ছত্তিশগড়ের কোন পুলিশ স্টেশন গিনিজ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠেছে রাখি উইথ খাকি এই উদ্যোগের জন্য, ঠিক আছে। তো এটা অ্যান্সার হচ্ছে বিলাসপুর পুলিশ স্টেশনের। তাহলে এই টোটাল 10টা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসকাস করে নিলাম, আশা করি তোমাদের একটু হেল্পফুল হবে। এটা পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো এবং যারা আগের পার্টগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে, অ্যান্ড ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্কও দিয়ে রাখবো। And thank you for watching.